আমি শান্তিপুর মরমীর পক্ষ থেকে টেকনিশিয়ান হিসেবে আমির চাঁদ শেখের বাড়িতে গিয়েছিলাম। আমাদের অ্যাজ পার গাইডলাইনে বলা হয়েছে, Organ Donation Act, N P C B guideline দু হাজার কুড়ি, সেন্ট্রাল গভর্নমেন্টের যে গাইডলাইন, সেই গাইডলাইনে বলা হয়েছে যে যে কোনো একজন ওয়ারিশন অনুমতি দিলে আমরা কর্নিয়া রিসিভ করতে পারি। তাহলে who is the third party প্রতিবেশী? কার অবজেকশনে পুলিশ অ্যারেস্ট করছে? এই কোতোয়ালি থানাতে এই মুড়াগাছায় একটি স্টুডেন্টের বাবা পাথর তুলতে গিয়ে অ্যাক্সিডেন্টে পড়ে যায়, পাথর তার গায়ে পড়ে, পড়লে তাকে পোস্টমর্টমের জন্য শক্তিনগর হাসপাতালে নিয়ে আসা হয়। রুলসে বলা আছে পোস্টমর্টম কেসে পুলিশের এনওসি নিয়ে কর্নিয়া কালেকশন করা যাবে। এই শক্তিনগর হাসপাতাল থেকে এই কোতোয়ালি আইসির এনওসিতে আমরা কালেকশন করেছিলাম। তাহলে কি এমন ঘটলো যে তৃতীয় ব্যক্তির কথায় পুলিশকে কমপ্লেন নিতে হলো এবং পুলিশ কেস স্টার্ট করে দিল? একজন ব্যক্তি নাই জানতে পারেন, তিনি সব জানবেন তাই নয়, কিন্তু না জেনে সেই আইনকে অপব্যবহার করা দোষে অন্যায়। প্রতিবেশীর কোনো অধিকার নেই এই দানে বাধা দেওয়ার, অ্যাজ পার গাইডলাইন বলা আছে। আমাদের সরকারি নির্দেশিকা অনুসারে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে জমা দিতে হয়। প্রত্যেক আই ব্যাংককে একটা অ্যাটাচমেন্ট করে দেওয়া আছে, কোন কালেকশন সেন্টার কোন আই ব্যাংকে জমা দেবে। মুর্শিদাবাদ মেডিকেল কলেজে আমরা নিয়মিত প্রত্যেক দিনের কালেকশনটা জমা করি। সেখানেও আমাদেরকে বলা হয়নি যে যিনি দান করেছেন তার প্লেজ লাগবে, তার অঙ্গীকার লাগবে। আইনে এটা বলা হয়েছে পরিষ্কারভাবে, যিনি দান করছেন তার অঙ্গীকার not mandatory. তাহলে অঙ্গীকার পুলিশ চাইছে। এরপরেও আমার সহকর্মীর তো আমি জানতে পারছি, পুলিশ যখন গিয়েছেন, পুলিশ গিয়ে বলছে আপনাদেরকে কালেকশন করে কে অধিকার দিয়েছে? অধিকার দিয়েছে স্বাস্থ্য ভবন, আমাদেরকে টেন্ট করেছে, লাইসেন্স দিয়েছে স্বাস্থ্য ভবন, আপনি এটা বাধা দেওয়ার কে? পুলিশ বলছে কোথায় কর্নিয়া কালেকশন করা হয়েছে সেই কর্নিয়া দিন। কেন? আপনি কোন অথরিটি? আপনাকে আমার দিতে হবে। ওটা গাইড গাইডলাইন বেঁধে দেওয়া আছে, কর্নিয়া কালেকশনের পর আমরা কি করবো, কোথায় রাখবো, কিভাবে রাখবো, আপনাকে কেন দেবো? পুলিশের না জেনে এত উদ্ধত্ত কোথা থেকে আসে? পুলিশ সর্বোপরি যে এই বাধা সৃষ্টিটা করলো, পশ্চিমবঙ্গের মানুষ তথা ভারতবর্ষের মানুষ এই ঘটনার পরিপ্রেক্ষিতে দ্বিধাগ্রস্ত হবে এরপরে কর্নিয়া দান করতে বা অন্যান্য অর্গান দান করতে, কারণ এই হয়রানির শিকার হতে হবে। এর দায়ভারটা কি পুলিশ নেবে?
আমরা যারা এই আন্দোলনটা দীর্ঘদিন ধরে করছি, আমরা জানি গোড়া থেকে কতটা তুলে আনতে কষ্ট হয়। একজন মানুষ মারা গেলে তার বাড়িতে সঙ্গে সঙ্গে গিয়ে বলে অ্যাপ্রোচ করা, আমরা জানি সেটা কতটা কষ্ট হয়। এই ভিতটা তৈরি করতে একদিনে হয় না। আমির চাঁদ তিরিশ বছর ধরে সময় ধরে করছে। এই যে বাধা সৃষ্টি হলো, পশ্চিমবঙ্গের মানুষ ভয় পেল যে আর কর্নিয়া দান করা যাবে না। অলরেডি আমাকে অনেকজন বলেছে আমরা তাহলে সব যাবো না বাবা, আমার ছেলে জেল কাটবে, হাঁপা হবে, এর দায়টা কি পুলিশ নেবে? এই একশো বছর ব্যাকফুটে চলে গেল আন্দোলনের।